ছিল না কণ্ঠে মুক্তোর মালা, ছিল সুরেলা সুর, কপালে লাল টিপ, উজ্জ্বল আলো, ভাবনা বহুদূর। বদনখানি মৌন মাধুরী ঘেরা, সুনীল মেঘের বান, আখি সলিল তলে আমায় দেখে খুশিতে আটখান। সুর তেজ তোমার বেড়ে গেল, আসর মাতিয়ে গান, আমায় ছিল বুঝি তোমার গানের বসন্তের ওই প্রাণ। মনোগগন অঙ্গনে আমায় নিয়ে গাইতে কত ভাবে, কথা ছিল দুজনে কাটাবো সাথে দিন যেমনই যাবে। আজ সব সুর যে দূর হয়ে গেল, মেহেদির রঙে হাত বাসর সাজালো অন্যে, তোমায় নিয়ে রঙিন করলে রাত। কবিতার ছলে লিখে দিয়েছিলাম ছন্দের গন্ধে মাখা, সুনাম কুড়ালে বিশ্বে, আমার জীবন করে গেলে ফাঁকা। ক্ষতি নেই কষ্টের রং কাঁদালেও লিখব শত গান, তুমি গাইবে সুরে গান মাঝে কষ্ট ভায়োলিনের টান। যে টানে তোমার হৃদয় কাঁপবে নোঙর ছেঁড়া পাল, ব্যর্থ পূজার পুষ্প ছিঁড়ে গেলে স্বপ্নেরা আজ বেসামাল। কাব্যিক ছন্দে লিখে যাব স্বরলিপি, ব্যর্থ প্রেমিকের সুর, কষ্টের প্রেম কাহিনী সাজাবো সারে গামা, তুমি যে বহুদূর। তুমি সুখী হও, চাঁদের হাসির আলো পড়ুক তোমার মুখে, প্রেম থাকুক বেঁচে আমার লেখনীতে তোমার গানে সুখে।